কাহিনী শুরুতে আমরা দেখতে পাই ক্র্যাকেনকে মেরে সমস্ত মানবজাতিকে বাঁচানোর পর এখন পার্সিয়াস এক সাধারণ মানুষের মতো বসবাস করছে। তার বাবা জিউস তাকে স্বর্গের দেবতা বানাতে চেয়েছিল, কিন্তু পার্সিয়াস বলে, আমি সাধারণ মানুষের মতো বাঁচতে চাই। পার্সিয়াসের স্ত্রী আয়ো যখন মারা যায় তখন সে কোনো দেবতার কাছেই সাহায্য চায় না। পার্সিয়াস তার ছেলেকে কোনো যোদ্ধা নয়, বরং জেলে বানাতে চায়। একদিন রাতে পার্সিয়াসের বাবা জিউস তার সাথে দেখা করতে আসে। পার্সিয়াসকে জানায় মানুষ এখন দেবতাদের পুজো করা বন্ধ করে দিয়েছে, তাই দেবতাদের শক্তি আস্তে আস্তে কমে যাচ্ছে। তাই দেবতাদের সমস্ত শক্তি কমে গেলে তাদের সৃষ্টিও ধ্বংস হয়ে যাবে। তখনই সেখানে ভূমিকম্প শুরু হয়। পার্সিয়াস বলে টর্টাসের দেওয়াল ভেঙে পড়েছে। জিউস বলে টর্টাসের সমস্ত দেওয়াল যদি ভেঙে পড়ে তাহলে ভেতর থেকে রাক্ষসেরা বেরিয়ে আসবে। কোনো কোনো রাক্ষস তো বেরিয়েও এসেছে। দেবতাদের শক্তি আরও কমে গেলে তারা মারা যাবে। আর যদি সমস্ত দেবতা শেষ হয়ে যায় তাহলে আমার বাবা ক্রোনোস বেরিয়ে আসবে। আর ক্রোনোসের বেরিয়ে আসা মানে পুরো ব্রহ্মাণ্ডের ধ্বংস হওয়া। পার্সিয়াস বলে, এতে আমি কি করতে পারি? এটা তো দেবতাদের সমস্যা। জিউস বলে, আমাদের বাচ্চাদের থেকে এখন আমাদের সাহায্যের প্রয়োজন। আমরা সবাই একসাথে হয়েই লড়াই করতে পারবো, তখনই আমাদের শক্তি কাজ করবে। পার্সিয়াস বলে, এখন আপনি যেতে পারেন। জিউসও সেখান থেকে চলে যায়। এরপর জিউস, পোসাইডন আর তার ছেলে অ্যারিস এরা সবাই মিলে পাতাল লোকে হেডিসের সাথে দেখা করতে আসে। জিউস হেডিসকে বলে, আমরা টর্টাসের দেওয়াল আবারও বানাতে চাই, যাতে সেখান থেকে কেউ বের হতে না পারে। কিন্তু হেডিস তার প্রস্তাবে রাজি না হয়ে তার ওপরেই হামলা করে। আসলে পোসাইডনের ছেলে এরিস হেডিসের সাথে সমস্ত ষড়যন্ত্রে যুক্ত ছিল। তারা দুজনেই মিলে পোসাইডন আর জিউসকে বন্দি করে ফেলে। ওদিকে টর্টাসের দেওয়াল ভেঙে পড়তে থাকে আর তার ভেতর থেকে দুমুকোলা ড্রাগন বেরিয়ে এসে পার্সিয়াসের গ্রামের ওপরে হামলা করে। তখন পার্সিয়াস মাছ ধরছিল। পার্সিয়াস যখন দেখে এক অদ্ভুত জীব তার গ্রামের ওপর হামলা করছে, সে তার ছেলেকে বাঁচানোর জন্য দৌড়তে থাকে। কিন্তু পার্সিয়াস সেই ড্রাগনের সাথে লড়াই করে তাকে মেরে ফেলে। পার্সিয়াস এই লড়াইয়ে খুবই আহত হয়ে যায়। পার্সিয়াস তার চিকিৎসার জন্য একটি মহিলার কাছে যায়। সেই মহিলা পার্সিয়াসকে বলে, এই দুনিয়ার অবস্থা খুবই খারাপ, তোমার কাছে তো শক্তি আছে, তুমি এক দেবতার সন্তান, সমস্ত মানবজাতিকে বাঁচানো তোমার দায়িত্ব, তুমি তোমার দায়িত্ব ছেড়ে পিছু পা হতে পারো না। পার্সিয়াস বলে, আমার স্ত্রী আয়কে কথা দিয়েছিলাম আমাদের ছেলেকে কখনো তলোয়ার তুলতে দেব না, তাকে জেলে বানাবো। সেই মহিলা বলে, এটা তো ঠিক আছে, কিন্তু এমন দুর্দিনে এই কথার কোনো দাম নেই। এরপর পার্সিয়াস সেখান থেকে বেরিয়ে তার ছেলেকে নিয়ে একটি পাহাড়ের ওপরে যায়। সেখানে জিউসের একটি পুরনো মন্দির ছিল, কিন্তু সেই মন্দিরে এখন কেউ পুজো করতে আসে না। পার্সিয়াস তার বাবাকে ডাকার জন্য ধ্যান করে, কিন্তু তার বাবা সেখানে আসে না, কারণ হেডিস তাকে আগেই বন্দি করে ফেলেছে।
তখন সেখানে পোসাইডন এসে বলে, অ্যাডিস ও হেডিস ক্রোনোসের সাথে হাত মিলিয়েছে, সমস্ত দেবতারা অদৃশ্য হয়ে যাচ্ছে, এখন নিশ্চয়ই খারাপ কিছু হবে। তোমার বাবাকে হেডিস পাতাল লোকে বন্দি করে রেখেছে, এখন শেষ আশা শুধু তুমি। পার্সিয়াস এইসব কথা শুনে খুবই কষ্ট পায়। পার্সিয়াস বলে, আমি আমার বাবাকে কিভাবে বাঁচাতে পারবো, আমি তো অর্ধেক দেবতা। পোসাইডন বলে, তাহলে তোমার আরও একজন অর্ধেক দেবতার প্রয়োজন। তুমি আমার ছেলে অ্যাগনোরের সাথে দেখা করো, যে রানী অ্যান্ড্রোমিডার ওখানে বন্দি আছে। অ্যাগনোর তোমাকে হিপাস্টাসের কাছে নিয়ে যাবে। পোসাইডন তার ত্রিশূল পার্সিয়াসকে দিয়ে বলে, অ্যাগনোর যদি এর যোগ্য হয় তাহলে তুমি এটা ওকে দিয়ে দিও। এরপর পোসাইডন মাটি হয়ে যায়, আসলে সে মারা যায়। পার্সিয়াস ঠিক করে তার বাবাকে সে বাঁচাবে। পার্সিয়াস তার উড়ন্ত ঘোড়া পেগাসিসকে ডাকে। সে তার ছেলেকে ওখানেই রেখে রানী অ্যান্ড্রোমিডার সাথে দেখা করতে যায়। রানী অ্যান্ড্রোমিডা তাকে আগের থেকেই চিনত, কারণ পার্সিয়াস তাকে ক্রেকেনের থেকে বাঁচিয়েছিল। এরপর পার্সিয়াস অ্যাগনরের সাথে দেখা করে তাকে বলে, আমি তোমার ভাই, আমি জিউসের ছেলে। অ্যাগনর বলে, তোমাকে আমার বাবা পাঠিয়ে থাকলে এখান থেকে চলে যাও। অ্যাগনর তার বাবাকে একটুকু পছন্দ করতো না। পার্সিয়াস বলে, তোমার বাবা মারা গেছে। তখন অ্যাগনর বলে, দেবতারা কখনো মরে না। পার্সিয়াস বলে, এখন সমস্ত দেবতারা মারা যাচ্ছে, তোমার বাবা আমাকে তোমার কাছে আসতে বলেছে যাতে তুমি আমাকে হিপাস্টাসের কাছে নিয়ে যাও। হিপাস্টাস সেই লোক যে টর্টাসের পুরো নকশা বানিয়েছে। সে পার্সিয়াসকে টর্টাসের ভিতরে যাওয়ার রাস্তা বলতে পারবে। এরপর অ্যাগনর, রানী অ্যান্ড্রোমিডা, পার্সিয়াস আর কিছু সৈনিক মিলে হিপাস্টাসকে খুঁজতে বেরিয়ে পড়ে। অ্যাগনর বলে, হিপাস্টাস 7 সমুদ্রের পাড়ে থাকে। এরপর তারা জাহাজ নিয়ে নিজেদের গন্তব্যে বেরিয়ে পড়ে। রাস্তায় রানী অ্যান্ড্রোমিডা বলে, এই হিপাস্টাস কে? পার্সিয়াস বলে, হিপাস্টাস হলো এক দেবতা যে পোসাইডনের ত্রিশূল, হেডিসের অস্ত্র আর জিউসের বজ্রাস্ত্র বানিয়েছিল, আর এই তিনটি একসাথে মিলেই হয় ব্রহ্মাস্ত্র। এরপর অ্যাগনর তাদের সবাইকে যেখানে হিপাস্টাস ছিল সেখানে নিয়ে যায়, কিন্তু হিপাস্টাসের কাছে পৌঁছানো অতটা সহজ নয়। সেই জায়গা ছিল ঘন জঙ্গলে ভরা। সেই জঙ্গল পার করার সময় তারা দেখে সেখানে অনেক ফাঁদ পাতা। অ্যাগনর সেই ফাঁদে পড়ে যায়। সেই ফাঁদটিকে কেউ নিজের দিকে টানতে থাকে আর অ্যাগনর তাদের থেকে আলাদা হয়ে যায়। পার্সিয়াস তখন তার ভাইকে বাঁচানোর জন্য দৌড়তে থাকে। সেও বুঝতে পারে তার দিকে কিছু একটা আসছে। তখনই একটি অনেক বড় কাঠের টুকরো তার দিকে আসে, কিন্তু পার্সিয়াস বেঁচে যায়। এরপর তাদের সামনে অনেক বড় একটি সাইক্লপস আসে, যার একটি চোখ। সাইক্লপস এতটাই বড় ছিল যে কোনো মানুষকে মারার জন্য তার পাই যথেষ্ট। রানী অ্যান্ড্রোমিডা ও তার সাথীরা তাকে মারার চেষ্টা করে, কিন্তু এটা করা অতটাও সহজ না। পার্সিয়াস এবার কোনোভাবে তাকে নিচে ফেলে দেয়। তার বুকের ওপর দাঁড়িয়ে পার্সিয়াসের কাছে যে পোসাইডনের ত্রিশূল ছিল সেটাকে বের করে। তখন সেখানে আরও সাইক্লপস এসে পড়ে। তারা যখন দেখে পার্সিয়াসের কাছে পোসাইডনের ত্রিশূল, তখন সবাই পার্সিয়াসের কাছে মাথা নিচু করে বসে, অ্যাগনরকেও ছেড়ে দেয়। এরপর সাইক্লপস তাদের সবাইকে হিপাস্টাসের কাছে নিয়ে যায়। যখন হিপাস্টাস জানতে পারে পোসাইডন মারা গেছে আর জিউসকে যুদ্ধের দেবতা অ্যারিস ও হেডিস পাতাল লোকে বন্দি করে রেখেছে, তখন সে বলে, এইবার এই পৃথিবীর ধ্বংস নিশ্চিত।
একবার যদি ক্রোনোস বেঁচে ওঠে তাহলে এই দুনিয়াকে কেউ বাঁচাতে পারবে না। পার্সিয়াস বলে, তুমিই তো দেবতাদের অস্ত্র বানিয়েছিলে, তুমিই আমাদের কোনো রাস্তা দেখাতে পারবে। হিপাস্টাস বলে, আমিও এক দেবতা ছিলাম, যখন আমি হেডিসকে সাহায্য করি তখন দেবতারা আমার সমস্ত শক্তি নিয়ে নেয়, এখন আর আমার কাছে কোনো শক্তি নেই। রানী অ্যান্ড্রোমিডা বলে, সাধারণ মানুষ হওয়া কোনো পাপ নয়, বরং প্রতিটি সাধারণ মানুষের কাছে নিজস্ব এক ইচ্ছাশক্তি থাকে, যা দিয়ে তারা চাইলে সব কিছু করতে পারে। হিপাস্টাস বলে, জিউস যেহেতু তাদের কাছে পাতাল লোকে বন্দি আছে, তারা নিশ্চয়ই জিউসকে টর্টাসের মাঝখানে রেখেছে, আর সেখান থেকে ক্রোনোস তার রক্ত চুষে নিচ্ছে। আর এমনটাই করা হচ্ছিল, পাতাল লোকের মাঝে জিউসকে হাত বেঁধে রাখা হয়েছিল। হিপাস্টাস বলে, টর্টাস আমি বানিয়েছি, আর সেখানকার জেলও, যা বাইরের থেকে ভিতরের দিকে বানানো হয়েছে। আমি যখন সেটার ভিতরে ছিলাম তখন বাইরে আসার জন্য একটি গুপ্ত রাস্তা বানিয়েছিলাম। এরপর তারা সবাই টর্টাসের দিকে যেতে থাকে, আর তখনই সেখানে এরিস এসে পড়ে। অ্যারিস যেহেতু যুদ্ধের দেবতা, তাই তাদের সাথে থাকা লোকেদের মধ্যে কেউ অ্যারিসের পুজো করেছিল। অ্যারিস তাদের ওপর হামলা শুরু করে। সে খুবই শক্তিশালী, পার্সিয়াসের সাথে থাকা সমস্ত লোকেদেরও সে মেরে ফেলে। পার্সিয়াস অ্যারিসের সাথে মোকাবেলা করার চেষ্টা করে, কিন্তু অ্যারিসের সামনে সে টিকতে পারে না। ততক্ষণে ওদিকে হিপাস্টাস সেই গুপ্ত দরজা খুলে দেয়। এরপর রানী, অ্যাগনর, পার্সিয়াস তারা সবাই সেই গুপ্ত দরজার ভিতরে ঢুকে পড়ে। হিপাস্টাসকে অ্যারিস মেরে ফেলে। ভিতরে যাওয়ার পর তাদের কাছে একটি ম্যাপ ছিল, সেটা দেখে তারা এগোতে থাকে, কারণ টর্টাসের ভিতরের দেওয়ালগুলো ক্রমাগত তাদের নিজেদের জায়গা পরিবর্তন করে। তারা যদি একবারও ভুল রাস্তায় যায় তাহলে সেই দেওয়ালের মাঝে চাপা পড়ে মারা যাবে। তারা খুবই সাবধানে এগোতে থাকে। ওদিকে জিউস তার ভাই হেডিসকে বলে, তুমি আমাকে ক্ষমা করতে পারবে? হেডিস বলে, কিসের জন্য? জিউস তখন বলে, আমি তোমাকে পাতাল লোকে পাঠিয়েছিলাম তার জন্য। জিউস বলে, তুমি আমার সাথে যা করেছো তার জন্য আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। এরপর এই দুই ভাই তখন ভালোভাবে কথা বলছিল, আর তখনই সেখানে জিউসের ছেলে অ্যাডিস এসে পড়ে। সে হেডিসের উপর হামলা করে। হেডিসকে মারার জন্য সে যখন জিউসের বজ্রাস্ত্র বের করে তখন জিউস তার শক্তি দিয়ে সেটাকে খুলতে দেয় না। জিউস বলে, আমি হেডিসকে মারতে দেব না। এরই সাথে দুই ভাইয়ের মধ্যে সম্পর্ক আরও ভালো হয়ে যায়। এরপর হেডিস আর এডিসের মধ্যে যুদ্ধ শুরু হয়। তারা অনেক গভীর খাদে পড়ে যায়। তখন সেখানে পার্সিয়াস, রানী আর অ্যাগনর আসে। পার্সিয়াস তার বাবাকে জ্বলন্ত আগুনের শিকল থেকে বের করার চেষ্টা করে, যার মধ্যে দিয়ে ক্রোনোস তার সমস্ত শক্তি টেনে নিচ্ছিল। তার সমস্ত শক্তি কেড়ে নেওয়ায় জিউসকে অনেক বৃদ্ধ মনে হচ্ছিল। পার্সিয়াস তার বাবাকে অনেক কষ্টে বার করতে নেয়, কিন্তু তখনই সেখানে এরিস এসে পড়ে। এরিস আর পার্সিয়াসের মধ্যে আবারও লড়াই শুরু হয়, কিন্তু সেখানে হেডিস তার ভাই জিউসের সাহায্য করে। যখন পার্সিয়াস তার বাবাকে সেখান থেকে নিয়ে বের হতে থাকে তখন এরিস হেডিসের ত্রিশূল নিয়ে জিউসের দিকে মারে, যা জিউসের পিঠে ঢুকে যায়। এরিস তাদের দিকে আবারও আসে হামলা করার জন্য। জিউস পার্সিয়াসকে বলে, তোমার হাতিয়ার দাও। আসলে পোসেডনের হাতিয়ার তখনও পার্সিয়াসের কাছেই ছিল। এরপর জিউস হেডিস আর পোসেডনের অস্ত্রকে একসাথে করে, চারিদিকে আলো হয়ে যায় আর তারা সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তারা সবাই রানী অ্যান্ড্রোমিডার আর্মির ওখানে আসে।
এখন এদের ক্রোনোস আর অ্যারিসের সাথে যুদ্ধ করতে হবে, কিন্তু ক্রোনোসকে মারা অতটাও সহজ না। জিউস খুবই আহত ছিল। সে পার্সিয়াসকে বলে, তুমি আমাকে টর্টাস থেকে কিভাবে বের করলে? পার্সিয়াস বলে, আমি শুধু আমার ছেলের কথাই ভাবছিলাম। জিউস বলে, তুমি আবারও এই শক্তির ব্যবহার করো, নিজের ছেলের কথা ভাবো, আর তোমাকে এই তিনটি অস্ত্র একসাথে করে ব্রহ্মাস্ত্র বানাতে হবে, যা দিয়ে ক্রোনোসকে হারাতে পারবে। তাদের কাছে দুটো অস্ত্র তো ছিল, কিন্তু জিউসের ব্রহ্মাস্ত্র এখনও অ্যারিসের কাছেই ছিল। এর জন্য পার্সিয়াস তার ভাই অ্যারিসের সাথে টেলিপ্যাথির মাধ্যমে কথা বলে। অ্যারিস বলে, তোমার যদি মনে হয় তুমি আমার থেকেও ভালো, তাহলে আমার সাথে লড়াই করো। সে পার্সিয়াসকে একটি মন্দিরে আসতে বলে। পার্সিয়াস সেখানে পৌঁছালে দেখতে পায় অ্যারিস তার ছেলেকে আটকে রেখেছে। পার্সিয়াস বলে, তুমি আমার ছেলেকে কিচ্ছু করবে না। অ্যারিস বলে, আমি ওকে কিছু করব না, আমি শুধু তোমার ছেলের সামনে তোমাকে মৃত দেখতে চাই। এরপর পার্সিয়াস আর অ্যারিসের মধ্যে ভয়ানক যুদ্ধ শুরু হয়। ওদিকে ক্রোনোসও টর্টাসের বাইরে বেরিয়ে আসে, আর তার সাথে অদ্ভুত কিছু শয়তান বেরিয়ে আসে। তাদের দুটো শরীর, তারা দুদিক থেকে লড়তে পারে। রানী অ্যান্ড্রোমেডার সেনা আর অ্যাগনর তাদের সাথে লড়াই করছিল, কিন্তু তাদের সাথে পেরে ওঠা অসম্ভব। ক্রোনোস আগ্নেয়গিরির মতো যেদিকেই হাত বাড়ায় সেদিকে আগুনের ফুলকা পড়তে থাকে। অন্যদিকে জিউস অজ্ঞান অবস্থায় ছিল। তখন তার সামনে হেডিস এসে তার কানে বলে, ভাই, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। এই বলে জিউসের হাত ধরে। জিউস এতদিন পর্যন্ত যে বৃদ্ধ ছিল তার চুল কালো হতে শুরু করে, সে আবারও আগের মতো হয়ে যায়। জিউসের জ্ঞান ফিরলে হেডিসকে বলে, আমাদের ক্রোনোসের সাথে মোকাবেলা করতে হবে। হেডিস বলে, কোনো অস্ত্র ছাড়াই? জিউস বলে, অস্ত্রর আগেও আমাদের কাছে শক্তি ছিল। তারা ক্রোনোসের সাথে মোকাবেলা করার জন্য বেরিয়ে আসে। ক্রোনোস চারিদিক ধ্বংস করে দেয়। তারা ক্রোনোসকে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু ক্রোনোসের শক্তির কাছে তারা পেরে ওঠে না। তাদের কাছে হাতিয়ারও ছিল না, তাই তাদের সমস্ত শক্তি কমে যায়। ওদিকে পার্সিয়াস আর অ্যারিসের যুদ্ধে পার্সিয়াস জিতে যায়। এরপর পার্সিয়াস জিউস, হেডিস আর পোসেডনের অস্ত্র নিয়ে ব্রহ্মাস্ত্র বানিয়ে ফেলে আর নিজের উড়ন্ত ঘোড়া নিয়ে ক্রোনোসের দিকে যেতে থাকে। ক্রোনোস তাকে মারার অনেক চেষ্টা করে। পার্সিয়াস তার ঘোড়া নিয়ে ক্রোনোসের মুখের ভেতরে গিয়ে ব্রহ্মাস্ত্র ছেড়ে দেয়। এরপর একটা ব্লাস্ট হয় আর ক্রোনোস শেষ হয়ে যায়। পার্সিয়াস তার ভেতর থেকে বেরিয়ে আসে। হেডিস পার্সিয়াসকে বলে, তোমার বাবা তোমার জন্য অপেক্ষা করছে। জিউস তাকে বলে, তোমাকে তোমার ছেলে শক্তি দিয়েছে, যেভাবে তুমি আমাকে শক্তি দিয়েছ। পার্সিয়াস জিউসকে বলে, হয়তো তোমাকে হেডিস বাঁচাতে পারবে। জিউস বলে, সে আমাকে একবার জীবন ফিরিয়ে দিয়েছে, এখন থেকে দেবতাদের রাজত্ব শেষ হয়েছে। জিউস তার ছেলেকে ধন্যবাদ জানায়। এরপর জিউস মাটি হয়ে হাওয়ায় উড়ে যায়। এরপর হেডিস পার্সিয়াসকে বলে, আমার সমস্ত শক্তি শেষ হয়ে গেছে। এরপর পার্সিয়াস রানী অ্যান্ড্রোমিডার কাছে যায়। তারা দুজন দুজনকে ভালোবাসে। এরপর পার্সিয়াসের ছেলে তাকে বলে, বাবা ঘরে চলো, আমরা অনেক মাছ ধরব। পার্সিয়াস বলে, এখন আমরা আর বাড়িতে যেতে পারবো না। পার্সিয়াস তার ছেলেকে তলোয়ার দেয়, কিন্তু সেই তলোয়ারটি অনেক ভারী ছিল। তখন পার্সিয়াস বলে, তুমি আমার ছেলে আর জিউসের নাতি, তুমিই পারবে এই তলোয়ারের ভার নিতে। আর এখানেই এই মুভিটি শেষ হয়। আমার এক্সপ্লেনেশন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।